এই যে এক আশেকের রসুল আছে, বিশ্ববিখ্যাত আশেকের রসুল, দাঁড়ান দাঁড়ান, আশেক রসুল কাকে বলে কিও কয় প্রকার, লেকিন জীবনে একবার এতেকাফ করে নাই। আল্লাহ রসুল জীবনে কখনো এতেকাফ ছাড়ে নাই। সবাই বলে আলহামদুলিল্লাহ বলেন। যে বলবে আমি মারা যাব না বলেন, সে কিছুই করতে হবে না। আচ্ছা, কোন আশায় বসে আছি একটু বলেন তো আমারে, আপনি কোন আশা? আপনার মৌতের পরে আপনার বাড়ি আর আপনার গাড়ি আর আপনার দামি আর দামি ফ্ল্যাট আর দামি ফ্ল্যাট, আপনি মৌতের পরে কোথায় কি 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 হবে বলেন, কি কি হবে বলেন? হ্যাঁ? আপনি কি আপনার জন্য কিছু সময় দিবেন না? হ্যাঁ, যে যেখানে পারেন রমজানের তিরিশ দিন মসজিদে ঢুকে যান, বলেন ইনশাআল্লাহ। বলেন রমজানে ওমরা, আল্লাহ নবী বলেন রমজানে একটা উমরা মানে আমি রসুলের সাথে হজ করা। দুইটা লাখ টাকা, আড়াইটা লাখ টাকা। রসুল যদি জীবিত থাকতেন আর এখন অফার দিতেন, তাহলে আমার সাথে হজ করবা, আমার সাথে জান্নাতে যাবা, অফারটা কেমন হতো? তো রসুল না কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত অফার দিয়ে গেছেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ও মুসলিম। আমার সাথে হজ, সুবহানাল্লাহ। আরেকজন জাহেল রমজানের আগে এই সপ্তাহ উমরা করিয়েছে, রমজানের ঘুরতে চাইতো না। নিজেকে নিজে জিজ্ঞেস করেন, পরামর্শ তো করেন না মুরব্বীর সাথে, কথা বলেন। রমজানের আগে আর পনেরো দিনের ব্যবধান, এখানে নেকি কত, এখানে নেকি কত, ও টাকা বেশি, তো টাকা বেশি হলে নেকি কত বেশি? বুঝেন না কথা, কি বলছি বলেন না। ও রমজান একটু কি বেশি, তো নেকি কত বেশি? বুঝে নাই কথা, বুঝে নাই। যদি কেউ এটা বুঝতো তো কিডনি বেচে যাইতো, তো কিডনি বেচা, আর কেউ কিডনি বেচে যাওয়ার লাগে না। কি কি বলছি বলেন? কিডনি বেচে কি লাগে না? হজরত কিডনি বেচে যাওয়া লাগে না, রক্ত বেচে যাওয়া লাগে না, দিলের এরাদা করলে হয়। কি বলছি বলেন? এরপরে এতেকাফ, আল্লাহ রসুল থেকে কি আপনি বেশি ব্যস্ত? হ্যাঁ, রসুল থেকে আপনার বেশি জিম্মাদারি? এই যে এক আশেকের রসুল আছে, বিশ্ববিখ্যাত আশেকের রসুল, দাঁড়ান দাঁড়ান, আশেক রসুল কাকে বলে কিও কয় প্রকার, লেকিন জীবনে একবার এতেকাফ করে নাই। আল্লাহ রসুল জীবনে কখনো এতেকাফ ছাড়ে নাই।
সবাই বলে আলহামদুলিল্লাহ বলে। শুধু আশেকে রাসূল ছিল না, আশেকে রাসূলের লিডার ছিল। আচ্ছা, এত বড় আশেকে রাসূল এতেকাফ করলো না কা? আচ্ছা, সিদ্দিক আকবর আশেকে রাসূল ছিলেন না ছিলেন না? এতেকাফ কয়বার ছাড়ছে? হযরত ওমর ছিলেন না ছিলেন না? এতেকাফ কয়বার ছাড়ছে? এরকম সারা দুনিয়াতে যারা, বাংলাদেশে যারা আশেকে রাসূল দাবি করে আর এতেকাফ করে না, এটা কিসের আশেকে রাসূল বলেন? ভুয়া ভুয়া। আমি আপনাদেরকে বুঝাইতে পারছি? তাহলে এতেকাফ কি? এশকে রাসূল। উমরা কি? এশকে রাসূল। খতমে তারাবি কি? এশকে রাসূল। জিকির কি? এশকে রাসূল। সুবহানাল্লাহ।